জাতীয় নির্বাচনে কেন্দ্র দখলের চেষ্টা হলে ভোট বন্ধ করে দেবে কমিশন, জানালেন সিইসি। আইন সংশোধন ছাড়া কার্যকর করা যাবে না পিআর পদ্ধতি।
পিআর পদ্ধতি তো বিভিন্ন রাজনৈতিক দল দাবি করতেছে, এটা তো আমাদের কনস্টিটিউশনে নাই। আমরা শাসনতন্ত্র এবং আইন দ্বারা গাইডেড, এর বাইরে আমরা যেতে পারি না।
নেতৃত্বের সংকট থাকলেও ডাকসু নির্বাচন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হওয়ার আশা সাবেক দুই ভিপির। প্যানেল পদ্ধতির কারণে নানামুখী চ্যালেঞ্জের মুখে স্বতন্ত্র প্রার্থীরা।
আমি স্টুডেন্টদের জন্য কাজ করতে চাই। ডাকসুর নির্বাচন অংশগ্রহণ করাও আমার আসলে ওই কারণে।
আবার যেমন একটা পলিটিক্যাল পার্টিগুলোর যেমন আছে, প্রত্যেক হলে হলে তাদের কমিটি রয়েছে, ফলে তারা খুব দ্রুত হলগুলোতে রিচ করতে পারছে।
দীর্ঘ আট বছর পর জামালপুরে চলছে জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন। দীর্ঘদিনের অনিয়ম বৈষম্য রাতারাতি দূর হবে না, মন্তব্য মির্জা ফখরুলের। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে ফ্রিজের কম্প্রেসর বিস্ফোরিত হয়ে একই পরিবারের নয় জন দগ্ধ, সবার অবস্থাই আশঙ্কাজনক।
বেশিরভাগেরই তিরিশ ভাগের উপরে, শুধু একটা পেশেন্ট আছে পনেরো ভাগ পুড়ে গেছে।
আরাকান আর্মির নির্যাতনের মুখে এক বছরে উখিয়া টেকনাফে ঢুকেছে প্রায় দু লাখ রোহিঙ্গা। ঢল ঠেকানো না গেলে নিরাপত্তা ও মানবিক সংকটের শঙ্কা। মার্কিন বর্ধিত শুল্ক ইস্যুতে বাণিজ্য সুবিধা ধরে রেখেছে বাংলাদেশ, বললেন প্রেস সচিব। তুলনামূলক কম ট্যারিফের কারণে বেড়েছে ক্রয়াদেশ।